হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন দু হাজার পঁচিশ চ্যাপ্টার থ্রি ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা ফিউচার পারফেক্টেন্স এবং মডেল মোডাল অক্সিলারি থাকলে সেই ধরনের বাক্য থাকলে কীভাবে সেগুলোকে ভয়েস চেঞ্জ করতে হয় সেটা কিন্তু আমরা শিখব এবং ভয়েস চেঞ্জ মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন এই সিরিজের এটি হচ্ছে সপ্তম ভিডিও আমরা আজকে পেজ টোয়েন্টি ফাইভ থেকে পেজ টোয়েন্টি সেভেন থাকা বাক্যগুলো কিন্তু আমরা সমাধান করব তো প্রথমে আমরা কী করব ভয়েস চেঞ্জ ইন ফিউচার পারফেক্ট টেন্স যদি ফিউচার পারফেক্ট টেন্সে কোনো বাক্য থাকে তাহলে ভয়েস চেঞ্জ করতে গেলে প্রথমে সাবজেক্ট তারপর শ্যাল হ্যাভবিন অথবা উইল হ্যাভবিন তারপর বাড়বে থার্ড ফর্ম তারপর বাই তারপর অবজেক্ট বসাতে হবে তো এই হচ্ছে নিয়ম এটাকে ফলো করে করলেই হয়ে যাবে এবং ইম্পর্ট্যান্ট হচ্ছে বাক্যের সাবজেক্ট ভার অবজেক্টকে চিহ্নিত করা যেমন প্রথম বাক্য আই উইল হ্যাভ অ্যারেস্টেড ইউ আই এখানে সাবজেক্টেড হলো হলো দ্য ইউ এখানে দ্য ডিসপুট উইল হ্যাভ বাই মি মাই সিস্টার উইল হ্যাভ রিসাইটেড দ্য পোয়েম মাই সিস্টার এখানে সাবজেক্ট রিসাইটেড হলো দ্য পোয়েম হলো অবজেক্ট তাহলে দ্য পোয়েম এখানে ভার্ভ আর দ্য রাইট ম্যাঙ্গোস হচ্ছে অবজেক্ট তাহলে দ্য রাইট ম্যাঙ্গোজ উইল হ্যাভ বিন ইন বাই দ্য বার্ডস হি উইল হ্যাভ রিসিভড এ পার্সেল হি এখানে সাবজেক্ট রিসিভড এখানে এ পার্সেল হলো অবজেক্ট তাহলে এ পার্সেল উইল হ্যাভ বিন রিসিভ বাই হিম রোহিত উইল হ্যাভ রিটেন এ লেটার রোহিত এখানে সাবজেক্ট রিটেন হলো ভাব এ লেটার হলো অবজেক্ট তাহলে এ লেটার উইল হ্যাভ বিন রিটার্ন বাই রোহিত হি উইল হ্যাভ পেইন্টেড দ্য রক ওয়াল হি এখানে সাবজেক্ট পেইন্টেড হলো ভার্ভ দ্য রক ওয়াল হল অবজেক্ট দ্য রক ওয়াল উইল হ্যাভ পেইন্টেড বাই হিম দ্য ডক্টর উইল হ্যাভ নার্স দ্য পেশেন্ট দ্য ডক্টর এখানে সাবজেক্ট এখানে দ্য পেশেন্ট অবজেক্ট তাহলে দ্য পেশেন্ট উইল হ্যাভ ডক্টর ইন্ডিয়া উইল হ্যাভ রিস্ট দ্য সামিট ইন্ডিয়া হলো সাবজেক্ট রিস্ট হলো সামিট হলো অবজেক্ট দ্য সামিট উইল হ্যাভ বিন রিস বাই ইন্ডিয়া এবার কী করতে হবে এবার আমাদেরকে প্যাসিভ থেকে অ্যাক্টিভে কিন্তু নিয়ে আসতে হবে ফিউচার পারফেক্ট পারফেক্টেন্সটাকে তো আওয়ার স্কুল উইল হ্যাভ বিন ভিজিটেড বাই দ্য মিনিস্টার আওয়ার স্কুল এখানে সাবজেক্ট ভিজিটেড হলো ভার্ব আর দ্য মিনিস্টার হলো অবজেক্ট তাহলে দ্য মিনিস্টার উইল হ্যাভ ভিজিটেড আওয়ার স্কুল বিরিয়ানি উইল হ্যাভ বিন সার্ভ বাই মাই মাদার বিরিয়ানি এখানে সাবজেক্ট সার্ভড হলো ভার্ভ মাই মাদার হলো অবজেক্ট তাহলে মাই মাদার উইল হ্যাভ সার্ভড বিরিয়ানি

দ্য অপরচুনিটি উইল হ্যাভ বাই বরুণ দ্য অপরচুনিটি হলো সাবজেক্ট মিসড হলো দ্যাবিন্ট কনস্ট্রাক্টেড হলো অবজেক্ট তাহলে কেএমসি উইল হ্যাভ বিন উইল হ্যাভ কনস্ট্রাক্টেড দ্য ব্রিজ হচ্ছে দ্য ট্রিজ উইল হ্যাভ বিন প্ল্যান্টেড বাই দ্য ফরেস্ট ডিপার্টমেন্ট তা দ্য টুরিস্ট এখানে সাবজেক্ট প্ল্যান্টেড হলো ফার আর দ্য ফরেস্ট ডিপার্টমেন্ট হলো অবজেক্ট তাহলে দ্য ডিপার্টমেন্ট উইল প্ল্যান্টেড দ্য এবার আমরা কী করবো আমরা মডাল দিয়ে ভয়েস চেঞ্জ বাক্য যদি মডেল থাকে তাহলে কী করতে হবে প্রথমে সাবজেক্ট বসাবো তারপর মডালটা অপরিবর্তিতভাবে বসিয়ে দেবে তার সঙ্গে একটা বি যুক্ত করবে ভারবে থার্ড বসাবে বাই বসাবে অবজেক্ট বসাবে ব্যাস সিম্পল ব্যাপার সো ইউ ক্যান হেল্প মি প্রথম বাক্য ইউ এখানে সাবজেক্ট হেল্প হলো ভার মি হলো অবজেক্ট তাহলে আই ক্যান বি হেল্প বাই ইউ ইউ শুড ওবে ইউর সুপিরিয়ডস ইউ এখানে সাবজেক্ট ওবে হলো ভার্ক ইউর সুপিরিয়ডস হচ্ছে অবজেক্ট তাহলে ইউর সুপিরিয়ডস শুড বি ওবেড বাই ইউ উই উইল ডু দ্য ওয়ার্ক উই এখানে সাবজেক্ট ডু হলো ভার্ক দ্য ওয়ার্ক হলো অবজেক্ট তাহলে দ্য ওয়ার্ক উইল বি ডান বাই আস আই শ্যাল গিভ অ্যান অ্যান্সার

দ্য টি ওয়ার্ল্ড কাপ মে বিপ দ্য ফ্লাড এফেক্টেড পিপল ইন ওড়িষ্যা উই এখানে সাবজেক্ট হেল্প ইন ওড়িষ্যা একসঙ্গে বলা যেতে পারে বা দ্য ফ্লাড এফেক্টেড পিপলও বলা যেতে পারে তা একসঙ্গে বললে অসুবিধা নেই সেটা হচ্ছে অবজেক্ট তাহলে দ্য ফ্লাড এফেক্টেড পিপল ইন ওড়িষ্যা শুড বি হেল্প বাই আস ওয়ান মাস্ট মেনটেন ডিসিপ্লিন ইন দ্য ক্লাস এখানে ওয়ান হচ্ছে বিশেষ করে সাবজেক্ট মেইনটেন ভার বা ডিসিপ্লিন হচ্ছে অবজেক্ট তাহলে ডিসিপ্লিন বি মেইনটেন ইন দ্য ক্লাস ওয়ান না লিখলেও চলবে এটা উচ্চ থাকলেই চলবে ইউ নিড নট কল দ্য বয় ইউ এখানে সাবজেক্ট কল হচ্ছে ভার আর দ্য বয় হলো অবজেক্ট তাহলে দ্য বয় নিড নট বি কল্ড বাই ইউ দ্য স্টুডেন্টস অট টু রেসপেক্ট দেয়ার টিচার্স দ্য স্টুডেন্টস হলো সাবজেক্ট রেসপেক্ট হলো ভার দেয়ার অবজেক্ট তাহলে দেয়ার টিচার্স অট টু বি রেসপেক্টেড বাই দ্য স্টুডেন্টস রমেশ ইউজ টু মেক কফি এভরি মর্নিং রমেশ এখানে সাবজেক্ট মেক হলো ভার কফি হচ্ছে অবজেক্ট তাহলে কফি ইউজ টু বি মেড বাই রমেশ এভরি মর্নিং দ্য গার্ল মে ইউজ দিস কাইন্ড অফ পেপার দ্য গার্ল এখানে সাবজেক্ট ইউজ এখানে ভার দিস কাইন্ড অফ পেপার হচ্ছে অবজেক্ট তাহলে দিস কাইন্ড অফ পেপার মে বি ইউজড বাই দ্য গার্ল শিভার্স্ট প্ল্যান্ট এ শ্যাপলিং শি এখানে সাবজেক্ট প্ল্যান্ট হল ভার শ্যাপলিং এ শ্যাপলিং হচ্ছে অবজেক্ট তাহলে এ শ্যাপলিং মাস্ট বি প্ল্যান্টেড বাই হার দে মে নট সাপোর্ট আস এই বাক্যে দে হলো সাবজেক্ট সাপোর্ট হলো ভার্ভ বা আস হলো অবজেক্ট তাহলে উই মে নট বি সাপোর্টেড বাই দেম এবার একই রকমভাবে প্যাসিভ থেকে অ্যাক্টিভি নিয়ে আসতে হবে আমাদেরকে তাহলে দ্য অর্ডার ক্যান বি গিভেন অনলি বাই দ্য প্রেসিডেন্ট তাহলে দ্য অর্ডার হলো সাবজেক্ট গিভেন হলো ভার্ভ দ্য প্রেসিডেন্ট হলো অবজেক্ট তাহলে দ্য প্রেসিডেন্ট ক্যান গিভ দ্য অর্ডার অনলি দ্য সেফটি ইনস্ট্রাকশন শুড বি রিড বাই ইউ দ্য সেফটি ইনস্ট্রাকশন হলো সাবজেক্ট রিড হলো ফার ইউ হলো অবজেক্ট তাহলে ইউ শুড রিড দ্য সেফটি ইনস্ট্রাকশন ইউর প্ল্যান মাইট বি রিজেক্টেড বাই দ্য সি ইও ইউর প্ল্যান হচ্ছে সাবজেক্ট রিজেক্টেড হলো ফার দ্য সি ই হলো অবজেক্ট তাহলে দ্য সি ই মাইট রিজেক্ট ইউর প্ল্যান দ্য কেস অট টু বি ইনভেস্টিগেটেড বাই সিবিআই তাহলে দ্য কেস হলো সাবজেক্ট ইনভেস্টিগেটেড হলো ভার সিবিআই হলো অবজেক্ট তাহলে সিবিআই অট টু ইনভেস্টিগেট দ্য কেস দ্য ডগ শুড বি ফেড ওয়ান্স এ ডে বাই দেম দ্য ডগ হলো সাবজেক্ট ফেড হলো ভার আর দেম হচ্ছে অবজেক্ট তাহলে দে শুড ফেড দ্য ডগ ওয়ান্স এ ডে এ নিউ ফ্ল্যাট মে বি বট বাই হিম এ নিউ ফ্ল্যাট হলো সাবজেক্ট বট হলো ভার হিম হলো অবজেক্ট হি মে বাই এ নিউ ফ্ল্যাট আওয়ার রুম মাস্ট বি পেইন্টেড বাই আস আওয়ার রুম হলো সাবজেক্ট পেইন্টেড হলো ভার আস হলো অবজেক্ট তাহলে উই মাস্ট পেইন্ট আওয়ার রুম দ্য ম্যাটার শুড বি ডিসকাসড বাই আয়ার সেগেন দ্য ম্যাটার হচ্ছে সাবজেক্ট ডিসকাসড হলো ভার আস হচ্ছে অবজেক্ট তাহলে উই শুড ডিসকাস দ্য ম্যাটার এগেন মে ইউর পেন বি ইউসড বাই মি এখানে ইউর পেন হচ্ছে সাবজেক্ট ইউজ হলো ভার মি হলো অবজেক্ট তাহলে মে আই ইউজ ইউর পেন এবং লাস্ট ওয়ান দ্য ইনসিডেন্ট ক্যান নট বি রিমেম্বার্ড বাই মি দ্য ইনসিডেন্ট হলো সাবজেক্ট রিমেম্বার্ড হলো ভার বা মি হচ্ছে অবজেক্ট তাহলে আই ক্যান নট রিমেম্বর দ্য ইনসিডেন্ট তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে